আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতি কোথায় গেছে ভাবতে পারবেন না আপনি। একশো আশিটা সম্প্রদায়কে ওবিসি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তার মধ্যে একশো উনিশটা মুসলিম সরকার, একশো উনিশটা টিভি তেলি কামার কুমার মারিশ্য নাপিত মালাকার কুম্ভকার স্বর্ণকার ঘোষ কর্মী এখনো ঘুমাবেন?
ভারতবর্ষে কোথাও নেই ওবিসি এ, ওবিসি বি। এখানে ওবিসি এ করে দশ পার্সেন্ট দিয়েছে এবং একাশিটা কমিউনিটিকে ওবিসি এ করা হয়েছে, যার মধ্যে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটি। কবে আপনার ঘুম ভাঙবে? এক লাখ কুড়ির ঘরের জন্য পিছনে ছুটছেন। এক লাখ কুড়িতে ঘর হয়? বিজেপিকে আনুন, তিন লাখের ঘর হবে, তিন লাখের ঘর। মায়েরা, পাহেলগাঁ দেখেছেন তো? আমি আমার তেত্রিশ বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা। নতুন বিয়ে করেছে, মধুচন্দ্রিমার জন্য গেছে, টিভিতে তো দেখেছি। কলকাতা এয়ারপোর্টে যখন পৌঁছায় বিতান অধিকারী, সমীর গুহর দেহ, বিতান অধিকারী আমাকে দেখে, তার স্ত্রী আমাকে দেখে বলছে, দাদা আমার মাথার সিঁদুর দেখে মেরে দিল, কালমা পড়তে বলেছিল, বিতান কালমা কলমা জানে না। সমীর গুহর স্ত্রী বলছেন, শুভেন্দু ভাই, তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল, সেই তাগা দেখে মেরে দিল। পরের দিন বাড়িতে গেছিলাম যাদবপুরে, বিটন অধিকারী স্ত্রী বলছে, গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না? ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিঁদুর। একশো কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে, अंदर घुस के मारा। मोदी है तो मुमकिन है।